আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, মা মিন দাব্বাতিন ফিল আরজি, আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো পশু, এমন কোনো প্রাণী, এমন কোনো পাখ পাখালি, এমন কোনো জীব জন্তু জানোয়ার আসমানের নিচে জমিনের উপরে বিচরণ করে না। পোকা থেকে মাকড় থেকে শুরু করে জীবজন্তু জানোয়ার থেকে শুরু করে পাখ পাখালি থেকে শুরু করে মানুষ জিন থেকে শুরু করে এমন কোনো বস্তু পৃথিবীতে বিচরণ করে না, জীব জন্তু বিচরণ করে না, যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ বহন করেন না। আল্লাহু আকবার। আসমানের নিচে জমিনের উপর সব প্রাণীর রিজিকের দায়িত্ব কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যখনই জাকারিয়া মারিয়ামের নিকটে প্রবেশ করতেন বাইতুল মাকদেসে, তখন তার নিকটে দেখতেন অসময়ের ফল, অসময়ের খেজুর, অসময়ের আম, অসময়ের লিচু। তখন তিনি বলতেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাদা, মারিয়াম অসময়ের লিচু অসময়ের ফল কোথায় থেকে আসে? তখন মারিয়াম বলছেন, মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আর জেনে রাখেন আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রুজি রুটি দিতে পারেন। আল্লাহু আকবার। তাহলে সকলের রুজি রুটির দায়িত্ব আল্লাহর উপরে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের রিজিক লেখা হয়েছে। এখন বিবাহ করলে, সন্তান নিলে রহমত বরকতের দরজা কেমনে উন্মুক্ত হয় আমি আপনাকে বুঝাচ্ছি। আমি যখন একাই ছিলাম তখন আল্লাহ আমার ভাগ্যে যে রিজিক লেখা ছিল ওই রিজিকটা আমার পকেটে দিয়ে দিবেন। তার মানে কি আমি ঘরে বসে থাকলে রিজিক পাবো? হ্যাঁ, ঘরে বসে থাকলে রিজিক পাবো? আল্লাহ যেখানে বলছেন রিজিকের দায়িত্ব আমার উপর, ওই আল্লাহই বলতেছেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা আল্লাহর পৃথিবীতে ছড়িয়ে পড়ো আল্লাহর রহমত অনুসন্ধান করার জন্য। এটা আল্লাহর নির্দেশ। ওই যে রিকশালা বসে আছে চারঘাট বাজারে, আমি তাকে গিয়ে বললাম চলেন আমি এই গ্রামে আসবো, ঝিকরা গ্রামে যাব। রিকশালা বলে না আমি অত দূর যাব না। বলে না বলে না। অথচ আমি হচ্ছি তার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত। বুঝাতে পারিনি। আল্লাহ বলল যখন সালাত শেষ হয়ে যায় তখন পৃথিবীতে ছড়িয়ে পড়ো আমার রহমত অনুসন্ধান করার জন্য। আমি রহমত হিসেবে তোমাকে রুজি রুটি পৃথিবীতে তৈরি রেখেছি, তুমি যা সেটা অনুসন্ধান করো। তার মানে হালাল রুজি আল্লাহর পক্ষ থেকে কি?
কথা বলেন না। হালাল রুজি আল্লাহর পক্ষ থেকে কি? রহমত। আপনি ড্রাইভার, আপনাকে আমি ফোন দিয়ে বলতেছি চলেন আমি রংপুর যাব, তার মানে আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো রহমত। প্রত্যেক হালাল রুজির রাস্তা, প্রত্যেক হালাল রুজির সন্ধান, একটা সরিষার দানা পরিমাণও যদি হালাল রুজি পাওয়ার জায়গা থাকে, হালাল রুজি পাওয়ার ব্যবস্থা থাকে, তো একটা সরিষার দানাও আল্লাহর পক্ষ থেকে রহমত, তাকে অবমূল্যায়ন করা যাবে না, তাকে হাসিল করার চেষ্টা করতে হবে। এইটা আমি বুঝাতে চাইলাম। তো সম্মানিত উপস্থিতি, তো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার রিজিক লেখা হয়েছে, আমার ভাগ্যে যা লেখা আছে আমি পৃথিবী অনুসন্ধান করে সেই রিজিক পাবো। এবার যখন আর একজনের মেয়েকে বিবাহ করে নিয়ে আসলাম, তো ওই মেয়ের খাওয়া পড়া থাকা সব কিছুর দায়িত্ব আমি গ্রহণ করলাম, তাই নয় কি? তাহলে ওই মেয়ের পঞ্চাশ হাজার, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ওই মেয়ের ভাগ্যেও তো একটা তাকদির লেখা আছে। ওই মেয়ে সকালে কি খাবে, দুপুরে কি খাবে, রাত্রে কি খাবে, কোন বাড়িতে থাকবে, তার কেমন টাকা পয়সা হবে, তার স্যান্ডেল, তার জামা কাপড় কেমন হবে, তার সব পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা আছে। এখন ওই মেয়ের ভাগ্যে যদি লেখা থাকে দুপুরবেলা গোস্ত দিয়ে ভাত খাওয়া, তো ওই গোস্ত দিয়ে ভাত খাওয়ার টাকা আল্লাহ আমার মাধ্যম দিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে আমার কি বরকতের দরজা উন্মুক্ত হবে না বন্ধ হবে? উন্মুক্ত হবে। যখন একটা সন্তান আসবে, ওই সন্তানও একটা তাকদীর নিয়ে আসবে। ওই সন্তানের ভাগ্যে যা যা লেখা আছে, যতদিন আমি তাকে বিবাহ দিয়ে আলাদা না করে দিয়েছি, যতদিন আমি তাকে বিবাহ দিয়ে আলাদা না করে দিয়েছি, ততদিন ওই সন্তানের ভাগ্যে যা যা রিজিক আছে তা আল্লাহ আমার মাধ্যম দিয়ে পাঠাবে। আরেকটু স্পষ্ট করি, মানুষ ধনী নিজের তাকদীরের বলে খুব কম হয়। মানুষ ধনী নিজের তাকদীরের বলে খুব কম হয়। হতে পারে দু একজন যারা নিজের তাকদীরের কারণে ধনী হয়ে যায়, কিন্তু সাধারণত মানুষ ধনী হয় যখন পনেরো বিশ জনের তাকদীর এক জায়গায় জমা লাগে। কথা বোঝাতে পারলাম না মনে হয়। ছেলের তাকদির, মায়ের তাকদির, বউয়ের তাকদির, আপনার তাকদির, সবার তাকদির জমা হয়ে এক পরিবার। সবার রিজিকের দায়িত্ব আপনি বহন করেন, আমি বহন করি। তাহলে আমার মায়ের তাকদির, আমার বউয়ের তাকদির, আমার ছেলের তাকদির, আমার বাপের তাকদির, সবার তাকদির এক জায়গায় জমা হয়ে গেছে, সবার রিজিক এক জায়গায় জমা হয়ে গেছে, সবার রিজিক আল্লাহ আমার হাত দিয়ে পাঠাবে, তো আমার টাকা বাড়বে না কমবে? বাড়বে। এরকম আপনি যত এতিমের দায়িত্ব পালন করবেন, যত দুস্থ, দরিদ্র, গরিব, সাহায্য সহযোগিতা, বিধবা, মহিলা, নারী, পুরুষ, যত মানুষের রিজিকের দায়িত্ব পালন করবেন, যত মানুষের তাকদীর আপনার সাথে জমা হবে, আপনার টাকা তত বাড়তে থাকবে।
সম্মানিত উপস্থিতি, এইটা দিয়ে বলতে চাচ্ছিলাম, বিবাহ এবং সন্তানের মাধ্যমে মানুষের রহমত বরকতের দরজা উন্মুক্ত হয়। তবে শর্ত হচ্ছে বিবাহ যেন পবিত্র হয়, বিবাহ যেন বেহায়াপনা অপসংস্কৃতি থেকে মুক্ত হয়। আল্লাহ তুমি উপস্থিত যুবকদেরকে যাবতীয় অবৈধ সম্পর্ক থেকে মুক্ত হয়ে পরহেজগার তাকওয়াবান নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতিতে বিবাহ করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এবার তারপরের কাজ কি? বিবাহ করলেন, বিবাহ করে বউকে বাসর ঘরে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বউয়ের হাত, বউয়ের কপালে হাত রেখে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা ফিহা। হে আল্লাহ, আমার এই স্ত্রীর মধ্যে আপনি যে কল্যাণ রেখেছেন সেই কল্যাণ চাই, এই স্ত্রীর মধ্যে যে অকল্যাণ রেখেছেন সে অকল্যাণ থেকে পরিত্রাণ চাই। তারপরে যখন দোয়া করা শেষ হয়ে গেল তখন দুই রাকাত সালাত আদায় করো। স্বামী স্ত্রী মিলে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর নিকটে দোয়া করো। একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সংসার শুরু করো। একজন মানুষের ব্যক্তিগত জীবনের যখন লক্ষ্য উদ্দেশ্য থাকে না, তখন যেমন ওই ব্যক্তিগত জীবনের কোনো মূল্য থাকে না, ঠিক তেমন একটা পরিবার, স্বামী স্ত্রীর যখন লক্ষ্য উদ্দেশ্য থাকে না, ওই পরিবারেরও কোনো মূল্য থাকে না। লক্ষ্য উদ্দেশ্য হতে হবে দুটো। যুবক মনে রাখো, একটা সংসার, একটা পরিবার, একটা বিবাহের লক্ষ্য উদ্দেশ্য হতে হবে দুইটা। এক, সৎ প্রজন্ম জাতিকে উপহার দিবা, সৎ সন্তান জাতিকে উপহার দিবা। ওই ছোট্ট ছোট্ট বাচ্চা যারা বসে আছে, এরাই পনেরো বিশ বছর পর বাংলাদেশ আবাদ করবে। তারা যদি সৎ হয়, তারা যদি আদর্শবান হয়, পৃথিবী সৎ হয়ে যাবে, পৃথিবী আদর্শবান হয়ে যাবে। এক নম্বর লক্ষ্য সৎ প্রজন্ম উপহার দেওয়া, আদর্শবান প্রজন্ম উপহার দেওয়া। দুই, এই সৎ প্রজন্মকে সাথে করে নিয়ে, সৎ সন্তানদেরকে সাথে করে নিয়ে একসাথে জান্নাতে প্রবেশ করা।